হরিওম। গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। আমি ছোটোবেলা থেকেই গণেশকে আমার ভাই হিসাবেই আমি দেখে এসেছি। আমি আমার বাপের বাড়িতেও আমি আমার গনুকে সবসময় আদর করতাম। তাকে নিয়ে আমি যেহেতু আমার দাদা ভাই বা কোনো ভাই আমার নেই, দাদাভাইকে সামনেও পেতাম না, তো আমি গনুকেই আমার দাদাভাই ভাবতাম, তাকেই ভাইফোঁটা দিতাম ভাইফোঁটায়, আর তাকেই রাখি পরাতাম রাখি পূর্ণিমায়। এখানেও তাই, এখানেও আমার পিছন পিছন চলে এসছে আমার গনু। তো তাকে তো আজকে আমি রেগুলারই পুজো দিই, আজকে বলে নয়, প্রথমেই আমি তাকেই ফুল দিই, প্রথমে তাকেই খাবার দিই, তারপরে সব। তো তাকে একটু সাজিয়ে মালা পরিয়ে তাকে আজকে পুজো করে নিচ্ছি। আমি বুধবার করে সব ঠাকুর স্নান করিয়ে তার আসন চেঞ্জ করে কাপড় চেঞ্জ করে রাখি, যাতে বৃহস্পতিবার বেশি সময় না লাগে, কেন আমার অতিরিক্ত সময় লেগে যায়, তাই আমি বুধবার দিনই আমি সব করে রাখি। তো আমি সবাইকে স্নান করিয়ে, সব ঠাকুরদের আমি স্নান করিয়ে তার কাপড় চেঞ্জ করে আসন চেঞ্জ করে সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। আর গনুকে একটি বেলপাতা, দুটো দুব্বো, তিন রকম ফুল, নাহলে এক রকম ফুল, নাহলে পাঁচ রকম ফুল অর্পণ করি। যেটুকানি জানি সেটুকানিতেই করি। আগে গণেশকে দিয়ে বাকি তারপর সবাইকে ফুল, তুলসী পাতা, বেলপাতা সব দিই। অবশ্যই সেখানে চন্দনটা লাগিয়ে রাখি। আমি ঠাকুরঘরে ঢুকলে আমার অতীব সময় লাগে, কারণ আমার মনে হয় আমি যেটুকানি পরিষ্কার থাকি আমার ভগবানকে আমি সেটুকানি পরিষ্কার রাখতে চাই। তা রেগুলার তো তাদেরকে স্নান করানো সম্ভব নয়, তো আমি বুধবার করেই তাদেরকে স্নান করাই। আর গোপালেরা তো রোজই স্নান করে, সেটা বলা নেই। তো মায়েদের অলংকার পরিয়ে সিঁদুরটা পরিয়ে নিচ্ছি এবং সেই সিঁদুরটাই আমি আমার মাথায় ছুঁয়ে নিচ্ছি।
আজকে ভোগ সেরকম কিছু আমি করতে পারিনি, তো গনুর জন্য লাড্ডু আর বাকি সবার জন্য বেসনের লাড্ডু দিয়েছি, খেজুর দিয়েছি আর গুড় দিয়েছি। ভগবানকে মন দিয়ে ডাকলে অতি অবশ্যই ভগবানকে পাওয়া যায়। গনু ভাইকে, বাকি সবাইকে ভোগ নিবেদন করে আজকে আমার পুজো এখানেই সমাপ্তি করলাম।